আমি আবারও হাজির হয়ে গেলাম টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে। এই আচারের রেসিপিটা তোমরা প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবে। চলো দেখা যাক এটার জন্য কি নিতে হবে। আমি আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে কাটারের সাহায্যে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। আঠি হয়ে গেছে, তার জন্য একটু শক্ত হয়ে গেছে, বটিতে করা গেল না, তার জন্য এই কাটারের সাহায্যেই করছি। আর এই যে ভিতরের অংশটা, এটা বার করে দিতে হবে আঠিটা, নাহলে কষা কষা লাগবে। নতুন গৃহিণীদের বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে খুব সহজে এই আমের আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর নিয়ে নিয়েছি সর্ষে, ফড়ং, জিরে আর 6-7টা শুকনো লঙ্কা। এই লঙ্কাটা অল্প ফ্রাই করে ফুটে এলেই নামিয়ে নিতে হবে। মিক্সার বোলটে উঠিয়ে নিচ্ছি, দাঁড়ো দাঁড়োভাবে পিষে নেব। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে আর জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যাতে জলটা পুরো টেনে নেয়। তারপরে আমি রোদে দিয়েছিলাম এই আমটা 2 ঘন্টার মতো। তারপরে এই গুড়টার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, নিজের ইচ্ছা মতো নিয়ে দিবে। আমি যেহেতু টক ঝাল মিষ্টি করব, তার জন্য যতটা গুড় ছিল সেই পরিমাণে আমি লঙ্কাটা দিয়েছি। তোমরা বাচ্চা ছেলেরা যদি খায় তো লঙ্কাটা অবশ্যই অ্যাভয়েড করবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা like, shear ও subscribe করো। আর এটা 10 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। 10 মিনিটের পরে দেখবে কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসছে। এইভাবে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট পরে দেখো কালারটা এইভাবে চেঞ্জ হয়ে আসবে আর আমটাও অনেকটা গলে যাবে। তোমরা চাইলে যদি গোটা গোটা ফাঁক ফাঁক খেতে চাও তাহলে ফাঁক ফাঁক রাখতে পারো। আমার বাড়িতে একটু নরম নরম পছন্দ করে, তাই আমি নরম করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।